Welcome back my channel. আমি সুতপা চলে এসেছি সব কাজ করে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। দেখো চা কে কে খাবে চলে আসো। তো চা, বিস্কুট, মুড়ি দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি। আর আজকে করব ঝাল সুজি। ঝাল সুজি রেসিপিটা তোমাদের দেখাচ্ছি। চাটা খেয়ে সব কাজ করে দেখো কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই তো গরম করতে দিতে হবে, তার জন্য গরম করে নিলাম কড়াইটা। আর এক প্যাকেট সুজি পুরোটাই দিয়ে দিলাম। এক প্যাকেট সুজি আর কতক্ষণই হয় তাই না? তাই সবটা সুজি নিলাম। এবার সুজিটাকে ভালো করে একটু লাল মানে ব্রাউন ব্রাউন কালার হবে ততক্ষণ ভাজবো, বুঝতে পারছো? এই দেখো নেড়ে যাচ্ছি, অনবরত নেড়ে যাচ্ছি। টাইম তো কম লাগে না বলো না। তাই আমি তো প্রায় সময় কী করি, ক্যামেরাটাকে তোমাদের সামনে রাখি না, কিছুটা কেটে কেটে তুলি, কেননা একই জিনিস একভাবে দেখলে তো বোর হয়ে যাবে না, তার জন্য। এই দেখো সুজিটাকে অনবরত নাড়ছি, নেড়ে নেড়ে যতক্ষণ না না হচ্ছে। এই দেখো এতক্ষণ হয়ে এসেছে, দেখতে পাচ্ছ? লাল লাল ব্রাউন ব্রাউন একটা কালার হয়ে গেছে। এবার সুজিটাকে নামিয়ে নেবো। নামিয়ে নেবে এদিকে বসিয়ে দেবো আর একটা কড়াই। আর আমার কাছে সব রকম সবজি ছিল না, যেরকম সবজি ছিল সেরকম দিয়েই করছি। তা ঘি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম তোমার লঙ্কা আর তেজপাতা, আর এদিকে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। গাজর টাজর সব রকম দিলে বেশ কালারফুল হয়, খেতেও ভালো হয়। তা আমার কাছে যেরকম ছিল উপস্থিত মতন আমি সেরকমই করলাম, বুঝতে পারছো? দেখো পেঁয়াজটা একটুখানি ভেজে ভেজে নেবো। তারপরে আলুটা না মানে প্রচুর এত ছোটো কেটেছি তোমাকে কী বলা হয় জানো না, প্রচুর ছোটো। তার মধ্যে সামান্য একটু নুন আর পরিমাণ মতো লবণ দেবো। হলুদ খুব একটা দেবো না, কেন বলো তো, বেশি হলুদ দিলে ভালো লাগে না, তার জন্য হলুদটা একটু কমই দেবো। এই দেখো, আর এটাকে ভালো করে একটু অনবরত নাড়ছি, নেড়ে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলুগুলো, দেখতে পাচ্ছ? খুবই ছোটো ছোটো, মানে ঘুগনির আলুর থেকেও অনেক ছোটো কাটা হয়েছে। যেহেতু সুজি দেবো না, সুজির সাথে যেরকম মানানসই হবে সেরকম, বুঝতে পারছো? ওই জন্য। এই দেখো এবার আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, কেননা পুরোটাই ভেজে নিতে হবে আলুটা, মানে যেন 90%ই হয়ে যায় জানো, এরকম। দিয়ে আলুটা ভাজতে ভাজতে দেখো বাদামটা আমার বাদাম মানে ঘরে ভাজা বাদামই ছিল, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাজু কিশমিশ, ঠিক আছে। মেয়েকে বললাম কারি পাতা দিই, এইসব জিনিস তো কারি পাতা দিলে ভালো লাগে। মেয়ে বললো না কারি পাতা দিয়ে খাবো না, তুমি সিম্পলভাবে করে দাও। তাই সিম্পলভাবেই করছি জানো তো। এ দেখো সব এখনই দেখতে কি ভালো লাগছে, যদি আরও কিছু সবজি হতো তাহলে আরও বেশি ভালো লাগতো, তাই না বলো? এ দেখো দেখতে পাচ্ছ? আর ঘিয়ের জিনিসটা যখন ভাজা হয় না এত সুন্দর গন্ধ বেরোয় কী বলবো। এবার দিয়ে দেবো সেই সুজিটা যেটা ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে এবার ভালো করে আবারও খানিকক্ষণ মানে সবগুলো নেড়ে চেড়ে ভালো করে একটুখানি মিশিয়ে ভেজে নেবো। এতে তো কোনো মানে মশলাপাতি দেওয়া হয় না, তোমরা কি দাও অবশ্যই কমেন্ট করে বলো। আর জানো তো আমি এর আগে একবার করেছিলাম, বুঝে উঠতে পারিনি, তখন না জল দিইনি, আমি বুঝিনি যে জল দিলে কীরকম হবে জিনিসটা, তার জন্য। তাই দেখো এবার দিয়ে দেবো জল, যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু জল দিয়েছি জানো তো। এই দেখো সুজিটা জল, এবার আমার মেয়ে বলছে মা তুমি তো জল দিলে, এবার এটা কি ঝুরঝুরে করতে পারবে? আমি বলছি পারবো, তুই চুপ থাক আর দেখতে থাক, বুঝতে পারছো? এই দেখো বেশ সুন্দর বেশ মানে সুজিটা লাল লাল ভাজার জন্য না সুজিটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে জানো তো। আর খেতেও এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে কী বলবো।
জানি না তোমাদের সাথে কতটা দেখাতে পারলাম, আমি তো বক বক করেই গেলাম। তোমরা দের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলো। আর খেতে কিন্তু এতটাই টেস্ট হয়ে তোমাদের কি বলবো। আর দিয়ে দিলাম কিছুটা এলাচ থেতো করে, আর টেস্টটাকে ব্যালেন্স করতে দিয়ে দিলাম কিছুটা চিনি, তাহলে বেশ নুন নুন ঝাল ঝাল হবে। আর মিষ্টিটা লাগবে না, কিন্তু মিষ্টি দিলে তার ব্যালেন্সটা বেশ ভালো লাগে, তাই না? তাহলে সবাই জানো, তাই করলাম। আর আমিও বুঝে উঠতে পারিনি যে এতটাই টেস্টি বা এতটাই ভালো হবে, জানো তো, নিজের মুখেই বলছি, খুবই টেস্টি আর খুবই ভালো হয়েছে। দেখো নাড়াচাড়া করলাম, পুরো ঝুরঝুরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? সব কিছু তোমাদের সামনে করলাম, তোমরা তো দেখলে যে কেমন করে সব করছি। তা দেখো পুরো ঝুরঝুরে হয়ে গেছে। আর আমি মেয়েকে বললাম যে, বলছে বাটিতে, আমি বললাম বাটিতে না, তুই একটা প্লেট নিয়ে আয়, ঠিক আছে? প্লেটে নিয়ে নিই তাহলে ভালো হবে, তার জন্য প্লেটে নিয়ে নিলাম। আর এমনকি মেয়েকেও জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বলছে খেতে খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। আর এদিকে একটা বেগুন, কচি বেগুন, সেটাও নিয়ে নিলাম, ওটা হচ্ছে ভাজা করবো বলে। তার জন্য দেখো তারপর ধুয়েও নিলাম, পুরো প্রথমে গোটাটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে এই দেখো কেটেও ধুয়ে নিলাম, দেখতে পাচ্ছ? নুন হলুদ মাখিয়ে এবার ভালো করে ভেজে নেবো। আর মানে যেটাতে সুজি করেছিলাম তার মধ্যেই হচ্ছে গিয়ে তোমার বেগুনটা ভাজা বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? আর তোমরা তো জানো যে আমাদের বাড়িতে প্রত্যেকদিনই ভাজাভাজি থাকে, যেমন যেরকম সেরকম ভাজাভাজি থাকে, বুঝতে পারছো? আর দেখো বেগুনটা এতটাই কচি, মানে ভাজার সময় মনে হচ্ছে যে খাওয়া হয়ে যাবে, ভাজা হয়ে গেছে খাওয়া হয়ে যাবে। ডাল দিয়ে বলো রুটি দিয়ে বলো, বেগুন দিয়ে খেতে খুব ভালো লাগে। আর যারা হেলদি তাদের বেগুনটা খাওয়া খুবই দরকার, বেগুন, ছাঁচি কুমড়ো, তাই না? এ দেখো সব উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার আমি কী করি বলতো, কড়াইয়ের পাশে না একটু সময় রেখে দিই, তাতে হয় কি হয়, তেলটা খুব সুন্দর মানে ঝরে যায়, মানে কড়াইয়ের মধ্যেই রয়ে যায়, জানো তো। এ দেখো আবার কখনো লুচি রাখা ছান্তার মধ্যে ধরে রাখি একটুখানি, দিয়ে তারপরে খুব সুন্দর হয়ে যায়, জানো তো। তারপরে দিয়ে দিলাম উচ্ছে, উচ্ছেগুলো এক এক করে ভেজে নেবো, তাতে আমার সুবিধা হবে। ভাজা ভাজাগুলো আগে করে নিলাম, নিয়ে তারপরে ওটাতে তরকারি বসিয়ে দেবো, তাহলে ভালো হবে। তা আজকে তো রবিবার, মানে সানডে, তা সব কিছু রান্নাই তোমাদের সাথে দেখিয়েছি, আর কী কী রান্না করেছি তোমাদের সেটাও দেখাবো। তা রবিবার তো আমাদের বাড়িতে চিকেন হয়ই, কিন্তু ওই রান্নাটা তোমাদের শেয়ার করিনি, ঠিক আছে? দিয়ে ওটা কী শেয়ার করবো বলো তো, তাই জন্য ওটা শেয়ার করিনি। ভেবেছিলাম সুজিটা দিয়ে আজকে শেষ করবো, তারপর মনে হলো যে না, একটু গল্প করি, তাই জন্য আবার একটু গল্প করতে শুরু করলাম রান্নার ফাঁকে ফাঁকে, জানো তো। এই দেখো একটা থালার পাশে আমি কি সুন্দর করে রেখে দিয়েছি। আর আমার ছেলে তো যেন ডাল আর আলু ভাজা ছাড়া চলবে না, তার জন্য ওর জন্য ডাল আর আলু ভাজা করতেই হবে, তাই জন্য ডাল আর আলু ভাজাটা করে নিলাম। আর জানো তো এত মেঘ ডাকছে কি বলবো, আর প্রচুর গরম। এই দেখো বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা সব তোলা হয়ে গেছে। এবার ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছটা করবো। ইলিশ মাছটা করতে বসেছি, আর এত বৃষ্টি এসেছে জানো, তাই জন্য তোমাদের পুরোটা দেখাতে পারলাম না। দেখো যেই কড়াইতে তেল ছিল সেই তেলের মধ্যে কালো জিরে সম্বার দিয়ে তারপরে হচ্ছে কি তোমার মাছটা দিয়ে দেবো, সব রকম মাখিয়ে নিয়েছি মাছটা। আর ইলিশ মাছটা যেন নিরামিষ খেতেই বেশি ভালো লাগে, না ইলিশ মাছের গন্ধ টেস্ট কিছুই থাকে না। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা আর জল। এ দেখো দেখেছো ছাতাটা দেখতে পাচ্ছ? তাই ছাতা ধরে রান্না করতে হচ্ছে, মানে যতবারই ঠিক করা হয় কিছুতেই ঠিক হয় না, ওইখানটাতে জল পড়েই যায় এরকম। তা নামিয়ে নিয়েছি দেখো ইলিশ মাছের তেল ঝাল বলতে পারো শর্টে। তাই কেমন হয়েছে বলো। আর দেখো কত রকম রান্না আছে বলো, সবগুলোই রান্না করা হয়েছে, বুঝতে পারছো? আর আসিনি তোমাদের সামনে, এবার চলে এসেছি সেই রাত্রেবেলা, তাই ঘড়ি দেখালাম যে 10টা 40 বাজে। তারপরে দেখো চলে এসেছি আটা মাখতে, রুটি করবো সবার জন্য। আর সব রকম সবজি আছে। তা ছেলে আবার ইদানিং মাছ মাংস কিছু খেতে চাইছে না, তার জন্য ওর বাবাকে দিয়ে একটু ঘুগনি আনা করিয়েছি। আর আমাদের যা তরকারি আছে বেগুন ভাজা সাথে, তা দিয়ে আমাদের রুটি খাওয়া হয়ে যাবে, তা ওদেরকে দিয়ে দিলাম। আর মাটনটা আছে, মাটনটা রাত্রেবেলায় কেউ খেলো না, ওটা কালকে হয়ে যাবে, বুঝতে পারছো? আর কালকে তো সোমবার, ছেলে নিরামিষ খাবে, এই আর কি। তা দেখো আটা মাখছি আর তোমাদের সামনে এসেছি যে আটা মাখছি, সেটার জন্য ক্যামেরাটা অন করে তারপর আটাটা মাখছি, বুঝতে পারছো? তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো, সেটাই বলছি। আর আমাদের বাড়িতে তো খাবারটা গরম গরম খায় সবাই, তার জন্য বুঝতে পারছো, তাই দেরি করেই করা হয়। করতে যখন হবে একটু দেরি করে করলেই ভালো না বলো? তা আমার তো রুটি করা হয়ে গেছে, থালা সাজিয়েছি, দেখো বললাম না ঘুগনি আর রুটি, এই দেখো থালা সাজানো হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিলাম, ওদেরকে দিয়েছি। এবার আমিও খেয়ে নেবো, অনেকটাই রাত হয়ে গেছে জানো তো। এই দেখো ছেলেকে দিয়েছি, ছেলে থালা দেখালাম, আর আমারটা আর তোমাদের দেখালাম না, আমি খেতে বসে পড়েছি। এই দেখো আমি বললাম যে আমাকে একটুখানি মটনের তরকারি দিয়ে দিয়ে ওটা দিয়ে আমি রুটি দিয়ে খেয়ে নিলাম, খাওয়াটা তোমাদের শেয়ার করলাম। তাই কেমন হয়েছে অবশ্যই বলো, ভালোবাসার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তাহলে এখনকার মতন আসি, সবাইকে অনেক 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 ভালোবাসা, টাটা।